হ্যালো গাইস, আমরা এখন মার্কেটের রাস্তায় ঢুকে গেছি অলরেডি। এখানে শুধু ট্রাক দেখতে পাচ্ছি, ছোট ছোট ডাম্পও দেখা যাচ্ছে, এই যে পাথর রয়েছে।
আমার ইন্ডিয়াতে মহিলা মানুষ সাইকেল চালায়।
মানে আসলে ইন্ডিয়াতে এসে দেখলাম মানে মহিলা মানুষরাও কত সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে। এগুলো মহিলা বললে ভুল হবে, এগুলো বৌদি বলতে হবে, দেখি না।
কোন দিকে যাব নাকি?
স্লো স্লো, হালকা হালকা, লাহে লাহে যাই। এই যে এখানে একটা ডাম্প আছে।
কোন দিকে, কোন দিকে যাবো?
মার্কেট কোন দিক? মার্কেট এই দিক। ও, আমরা মার্কেটের দিকে রাস্তায় চলে যাচ্ছি। আসলে এখানে কয়লা দেখতে পাচ্ছি, এখান থেকেই মূলত গাড়িগুলো লোড হয়ে চলে যায়। এই যে ইন্ডিয়ান কয়লা। হ্যাঁ, এই যে মার্কেটে ঢুকতে না ঢুকতেই দেখা যাচ্ছে যে পাথরের ডিপুগুলো, পাথরের ডামগুলো তো অনেকগুলো ফাঁকা রয়েছে। এই যে এখানে রয়েছে, ম্যাক্সিমাম ডামগুলোই ফাঁকা হয়ে গেছে, জানি না কেন। মানে রোডঘাট এতটাই খারাপ, আনবিলিভেবল, বুঝতে পারছি না যে এত রোডটা খারাপ, রোডঘাট খারাপ কেন। প্রথমে আমরা রং রোডে ঢুকে গিয়েছিলাম, সেজন্য দেরি হয়ে গেছে। তারপরে আমরা ফাইনালি অনেক সুন্দর মার্কেট এরিয়া। ও বাবা, এদিকটায় মার্কেট মূলত। এখানে মার্কেটের অনেক সুন্দর দামগুলো। এই গাড়িগুলো লোড হয়ে আছে, এগুলোই মূলত হয়তো বা কালকে কাল পরশু চলে যাবে।
সোনাহাট ল্যান্ডপোর্টের অপোজিট পাশেই রয়েছি আমরা, খুব কাছে। এখানে এই যে স্টোনগুলো রয়েছে, এই যে স্টোনগুলো লোড করা আছে। আমরা সামনে থেকে ঘুরবো দরকার পড়লে, সামনের দিকে ডানে ঘুরবা। অলরেডি আমরা মার্কেটের শেষ প্রান্তে চলে আসছি। এদিক দিয়ে ঘোরো, আমরা ঘুরে যাই।
আমরা অলরেডি জিরো পয়েন্টে চলে এসেছি। এখান থেকে বাংলাদেশের প্রান্তে যেতে হয়তো বা 2 থেকে 3 মিনিট লাগতে পারে। উপরের ভিডিওতে আমরা বিস্তারিত দেখেছি এর আগে। এখন এখান থেকে কাস্টমসের দিকে আগাবো।
মানে আমরা ইন্ডিয়াতে আছি এখন মার্কেটের। আমি এখন আছি সোনাহাট স্থলবন্দরের অপোজিট পাশে, ইন্ডিয়া গোলকগঞ্জের মার্কেট এরিয়া, যেখান থেকে মূলত আমাদের পাথরগুলো বা কয়লাগুলো চলে যায়। এটা হচ্ছে কাস্টমস হাউস। এখানের ভেতরেই মূলত ফাইলগুলো পাস হয়ে তারপর আমাদের বাংলাদেশে প্রান্তে ঢুকে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভবনটাই মূলত ওপাশ থেকে, নদীর ওপাশ থেকে দেখা যায়, নীল নীল সবুজ সবুজ একটা মানে বিল্ডিং। কখনো আসা হয়নি, সৌভাগ্য আমার মনে হচ্ছে। এটাই হচ্ছে মূলত জিরো পয়েন্ট বলা যেতে পারে। আর একটু পরেই বিএসএফ এর জিরো পয়েন্ট। আমার ভাই সে সাথে রয়েছে, একটু হাই দিয়ে দাও। গুড। আমরা এখন মার্কেট এরিয়ার একেবারেই জিরো পয়েন্টে রয়েছি, যেখানে কাস্টমস বসে। The office of the superintendent, land customs station, Golakganj, Assam. Welcome. So viewers, আবারও আপনাদেরকে সম্পূর্ণটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আমি।